নমস্কার সকলকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে দুর্দান্ত সুন্দর একটি রেসিপি। আর রেসিপিটি করার জন্য আমার একটু মশলার দরকার, তাই আমি মশলাটা আগে থেকেই বানিয়ে রাখছি। মশলার ভেতরে ছিল হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ি, সাদা লবণ, বিট লবণ আর হচ্ছে গিয়ে জলজিরে। খুব ভালো করে মশলাটা আমি মিশিয়ে বানিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমি একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে আলুগুলো যাতে ডুবো তেলে ভাজা। আলুগুলো আমি আগেই খুব ভালো করে ধুয়ে কেটে, মানে পাতলা পাতলা করে কেটে তারপরে হচ্ছে গিয়ে পাখার নিচে আলুগুলো খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, যাতে আলুতে কোনো জল না থাকে। এখন আমি লো ফ্লেমে রেখে কিন্তু আলুর চিপসগুলো ভাজবো, কারণ হাই ফ্লেমে দিলে হচ্ছে গিয়ে আলুগুলো পুড়ে যাবে, কিন্তু ভালো ভাজা হবে না আর একদমই কিন্তু মুচমুচে হবে না। আর এখন আলুর দাম কম আছে, তোমরা চাইলে বাড়িতেও বানাতে পারো। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। দোকানের লেজ চিপসটা খেতে যেমন ঠিক সেরকমই হয়েছিল। চিপস আমি লাল লাল করে ভেজে নিয়েছি, একদম কিন্তু লাল লাল করিনি, হালকা একটু সাদা সাদা ছিল তখনই আমি নামিয়ে নিয়েছি। একদম লাল লাল করতে গেলে কিন্তু চিপস একদম পুড়ে যাবে আর খেতে কিন্তু একদমই তেতো লাগবে। চিপসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিন্তু আমি সেই যে বানিয়ে রেখেছিলাম মশলা, সেই মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.